আসসালামু আলাইকুম বন্ধুরা, গোস্ত রান্না করব, গরু গোস্ত। মরি এই যে মশলা রেডি করতেছি গরুর গোস্তের জন্য। শুকনা মরিচ, তিন চারটে এলাচ, তিন চারটা পাঁচ সাতটা গোলমরিচ, লং কয়টা আর ধনিয়া, জিরা পাউডার, দারচিনি পাউডার। হ্যালো বন্ধুরা, গোস্ত রান্না করব। রসুন বাটা, পেঁয়াজ, দুইটা তেজপাতা, লবণ পরিমাণ মতো, তেল স্বাদ মতো, সব এই জায়গায় বাটা, যত বাটা আছে, এলাচ, দারুচিনি, শুকনা মরিচ, গোলমরিচ, জিরা। বিসমিল্লাহ। এটা আলু যাবে গোস্ততে, গোস্ত মাখানে সেটা অর্ধেক রান্না হয়ে যাবে। মাখানো হয়ে গেছে, এখন চুলাই দেব।
এমনি আছে।
এই যে বন্ধুরা, ঢাকনা উঠে দেখছি যে কষানো হয়ে গেছে। কষাচ্ছি, কষা আলু দেব, আলু দিয়ে ঝোলটা দিয়ে দেব। বাচ্চারা বলতেছে আম্মু পোলাও খাবো। এই এখন আসলাম রান্নাঘরে, রাতে এগারোটা বাজে পোলাও খাবে এরা, পোলাও গরু গোস খাবে। ওই এক চুলায় পানি গরম করার জন্য, আর এক চুলায় এই যে গোস বসাইছি, গোসটা ই করে আলু দিয়ে ঝোল দিয়ে পোলাওর কাছে চলে যাব। গোসটা কষানো হয়ে গেছে, এখন এই যে আলু দিচ্ছি, আলু দিয়ে কষাইয়া ঝোল দিয়ে দেবো। দেখছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে, লোভনীয়। ও আমার মেয়ে আমাকে ফুল দিল, ফুল গিফট করলো, একদম কাঁচা ফুল। কষানো শেষ, এখন ঝোল দেবো। বিসমিল্লাহ। আর একটু লাগবে, কারণ পোলার সাথে খাবে তো। হয়ে গেছে, এখন ইয়ে আটকে দেবো। এখন ঘি দেবো বন্ধুরা।
ঘি দিলাম, এই যে দারুচিনি, এলাচ, তেজপাতা, বিসমিল্লাহ, পেঁয়াজ। বন্ধুরা চাউল, বিসমিল্লাহ, আদা বন্ধুরা, আস্তে দেখি আগে। ইয়া পোলাও দেখাবে তো একটু ঝোল রাখতে হবে। এই এই যে ফাইনাল লুক বন্ধুরা। এখন বাজে হলো এগারোটা বিশ। দেখছেন প্রেশার কুকারে পোলাও, মানে শর্টকাট যাকে বলে। মানে পোলাপান বায়না করলে যা মাদের মারা যতই অসুস্থ থাকুক করতে হয়। বন্ধুরা গোস্ত বের করতেছি, পোলাও দেখাবো তো একটু ঝোল ঝোল রাখছি। গরু গোস কষা, ওটা সালাদ, এটা পোলাও। কারণ এত রাত্রে খাইতে চাইছে, ঘড়ি দেখাও কত বাজে।